الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب كسب حلال فريضة بعد الفريضة. وقال رسول الله صلى الله عليه وسلم: الكاسب حبيب الله، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম ও পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে সুস্থ রেখে আজকের জুমার নামাজকে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ পাকের ঘর জামে মসজিদে এসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং জুমার পূর্বে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। তাই আল্লাহর দরবারে শুকরিয়া দান পড়েনি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস থেকে দুইখানা হাদিস তেলাওয়াত করেছি, যেখানে ইসলামে শ্রমের মর্যাদা সম্পর্কে মালিক মালিক এবং শ্রমিকের মর্যাদার ব্যাপারে আলোচনা করেছেন। যেহেতু এই মাস মে মাস, এই মাসের তিন তারিখেই শ্রমিকের অধিকারের জন্য কিছু শ্রমিককে জীবন দিতে হয়েছে। সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে, আমেরিকার শিকাগো শহরে এক মার্কেটের কর্মচারীরা দৈনিক ষোলো থেকে আঠারো ঘন্টা শ্রম দিতে হইত। এটার প্রতিবাদে তারা ধর্মঘট ডাকছিল। ধর্মঘটের এক তারিখ থেকে মে মাসের ধর্মঘট ডাকছে, তিন তারিখ, আজকের যে তিন তারিখ মে মাসের, এই তিন তারিখে তারা সমাবেশ দিছে। সেখানে পুলিশের গুলিতে ছয়জন শ্রমিক নিহত হয়েছে। তার প্রতিবাদে চার তারিখে আরেকটা সমাবেশ দিছে, সেখানে চারজন শ্রমিক এবং সাতজন পুলিশ নিহত হয়েছে। পরবর্তীতে আঠারোশো ছিয়াশি সাল থেকে আন্তর্জাতিক শ্রম দিবস পালন হয়ে এসেছে। এটা হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস মে দিবসের, আন্তর্জাতিক শ্রম দিবসের। আসলে এটা তো হচ্ছে আঠারোশো ছিয়াশি সালের ঘটনা, কিন্তু ইসলাম চোদ্দ শত বছর আগে ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রম এবং শ্রমিকের অধিকার, মালিক শ্রমিকদের শ্রমিকের করণীয় সম্পর্কে উম্মতকে অবহিত করে গেছেন, আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে শিক্ষা দিয়ে গেছেন কিভাবে মালিকের অধিকার আদায় করে দেওয়া হয়, মালিক কিভাবে শ্রমিকের আদায় অধিকার আদায় করে দিতে হয়। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের জন্য সবচেয়ে হালাল উপার্জন হচ্ছে যেটা নিজের হাতে উপার্জন করে, এবং তার ছেলে মেয়েদের উপার্জিত টাকাও তাদের জন্য হালাল। রাসূল হাদিসের মধ্যে বলেন, কাসবুল হালাল ফারিজাতুন বাদাল ফরিদা। অন্য হাদিসে কুতুল হালালের ফারিজাতুন বাদাল ফরিদা, যে আল্লাহ পাকের হুকুমগুলা পালন করার পরে দ্বিতীয় ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ফাইজা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, আমার হুকুম নামাজ এবং অন্যান্য হুকুমগুলা পালন করার সাথে সাথে তোমরা জমিনের মধ্যে হালাল রিজিক তালাশের জন্য চড়াই পড়ো।
আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে আমি নিঃসন্দেহে সৃষ্টি করেছি কষ্টদায়ক অবস্থায়। আমাদেরকে দুনিয়াতে বসবাস করতে হলে, আমাদেরকে বাঁচি থাকতে হলে খাদ্য খাইতে হয়, খানা খাইতে হয়, আমাদের বস্ত্রের দরকার, বাসস্থানের দরকার। এগুলা শ্রম বিক্রির মাধ্যমে আমাদেরকে উপার্জন করতে হয়, শ্রমের মাধ্যমে উপার্জন করতে হয়। এই জন্য বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, মানুষকে কষ্টদায়ক অবস্থায় সৃষ্টি করা হয়েছে। কষ্টের মাধ্যমে, শ্রম বিক্রির মাধ্যমে, শ্রমের মাধ্যমে এটা উপার্জন করতে হবে। এখন শ্রমিক বলতে আমরা বুঝি যারা রিক্সা চালায়, দিন মজুরি দেয়, তাদেরকে মনে করি। আসলে তো শ্রমিক বলতে তারা না শুধু, যারা রাষ্ট্রের কাজে আছে, যারা বিভিন্ন অফিস আদালতে সরকারি বেসরকারি আছে, তারাও কিন্তু শ্রমিক, তারাও শ্রমিক। তো শ্রমিকের কিছু করণীয় আছে, মালিকেরও করণীয় আছে। কিছু মালিক আছে জলেম, কিছু শ্রমিক আছে জলেম। কিন্তু মানুষ শ্রম দিবে তার যোগ্যতা অনুসারে, তার পছন্দের অনুসারে। আমরা যে শ্রম দিতেছি যোগ্যতা অনুসারে শ্রম দিই, আমাদের পছন্দীয় পছন্দনীয় যে শ্রম সেটা দিতেছি। কিন্তু সকল যে যে কাজে যে যে শিল্পে আমরা শ্রম দিতেছি, সকল শিল্পগুলা কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে আসা। আল্লাহ পাকেরই প্রতিনিধিরা আল্লাহ পাকের তরফ থেকে আসে শিখে দিয়েছেন। যেমন নাকি নূহ আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন কাঠমিস্ত্রির কাজ, আল্লাহ পাক জিবরাইলের মারফতে নূহ আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। এরকম দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক লোহা জাতীয় জিনিস দ্বারা জিনিস নির্মাণ করণের কাজ শিখিয়ে দিয়েছেন। এরকম ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক জিবরাইলের মারফতে ঘর নির্মাণের, অবকাঠামো নির্মাণের কাজ শিক্ষা দিয়েছেন। সালেহ আলাইহিস সালামকে বস্ত্র শিল্প, এরকম ভাবে ইদ্রিস আলাইহিস সালামকে গার্মেন্টস সামগ্রী সেলাই শিল্প শিক্ষা দিয়েছেন। এরকম আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন ছাগল চড়ানো এবং ব্যবসা বাণিজ্য। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই জানি খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যবসা বাণিজ্য দেখতেন। তাহলে সকল শ্রম, সকল শিল্পগুলা আল্লাহ পাকের তরফ থেকে জিবরাইল আল্লাহ পাকের মনোনীত নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। কোন শিল্প কোন শিল্পের উপর ছোট না, কোনটা কোনটার উপর দিয়ে কোনটার মর্যাদা বা কোনটা ছোট মনে করা এটা উচিত না। কোনটাকে যদি কোনটার উপর দিয়ে আমরা ছোট মনে করে দেখি, খাটো মনে করে দেখি, তাহলে এটা গুনাহ হবে। সব শিল্প, সব শ্রম, সব কাজ, সব কাজেরই মর্যাদা বেশি। আমরা যে শ্রমটাকে, সুইপারি কাজটাকে খারাপ মনে করি, এটাকে খারাপ মনে করা গুনাহ, কারণ এটার মর্যাদাও অনেক বেশি। এটা না হলে আজকে যদি সুইপার না থাকে, ওই কাজ আমাকে করতে হলে কত কষ্ট, এটা এটার যে কত মর্যাদা, এটার যে কত দাম, তখন আমরা বুঝতে পারব। তো বলতেছিলাম সকল শিল্পগুলো আল্লাহ পাকের তরফ থেকে শিখানো, আল্লাহ পাকের তরফ থেকে আসছে এগুলা আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছেন। যেমন নাকি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করে জান্নাতে রেখেছেন। বলছেন সেখানে আল্লাহ পাক ওনাকে মানুষ বসবাসের জন্য যা দরকার অন্ন, বস্ত্র, বাসস্থান সব ফ্রিতে ব্যবস্থা করে দিয়েছেন। বলে দিয়েছেন যে শয়তান তোমাদের চিরশত্রু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদাররা, শয়তানের অনুকরণ করি না, শয়তান তোমাদের চিরশত্রু। তো আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম বলছেন যে শয়তান তোমাদের শত্রু, সে যেন তোমাদেরকে জান্নাত থেকে দূরে সরায় না দিতে পারে। আদম আলাইহিস সালাম এই কথা মনে রাখতে পারেন নাই, নিষিদ্ধ গাছের ফল খাইছেন। আল্লাহ পাকের ইচ্ছা দুনিয়াতে আসছেন। দুনিয়াতে আসার পরে প্রথম কৃষিকাজ জিবরাইল আলাইহিস সালাম আসি বল ধানের বীজ এবং গমের বীজ নিয়ে আসি দিলেন যে এটা এইভাবে চাষ করেন। এখান থেকে যখন চারা উৎপাদন হবে সেখানে দানা ধরবে, সেই দানা থেকে এইভাবে রুটি বানাইতে হয়, এইভাবে রুটি বানাই খাবেন। তো এইভাবে রুটি বানাইলো, রুটি বানাবার পরে খাইতে বসছে, এমন টাইমে পাহাড়ের উপর থেকে নিচে রুটিটা পড়ে গেছে। আদম আলাইহিস সালাম রুটিটা অনেক কষ্ট করে আনি আবার এটা খাইলেন। তখন বললেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, যে মানুষকে কষ্টদায়ক অবস্থায় সৃষ্টি করা হয়েছে। এখন আদম আপনি এবং আপনার উম্মতরা এইভাবে কষ্ট করে খাইতে হবে। আল্লাহ পাক সকলকে শ্রমের মাধ্যমে খাদ্য দিয়ে থাকেন, শ্রম ছাড়াও দিতে পারেন। যেমন নাকি মুসা আলাইহিস সালামের উম্মতকে চল্লিশ বছর বিনা শ্রমে খাদ্য দিছেন, কিন্তু অনেকজনে সেটার মর্যাদা রক্ষা করতে পারে না। আর এটা কিছু কিছু বিশেষ বন্দাকে, বিশেষ বন্দাদের জন্য ব্যবস্থা করতেন আল্লাহ পাক। মূলত বন্দাকে শ্রমের মাধ্যমে আল্লাহ পাক দিয়ে থাকেন, শ্রম ছাড়াও দিতে পারেন। এই কুদরতকে বোঝানোর জন্য মাঝে মধ্যে দিছেন, সেটা রক্ষা করতে সেটা বন্ধ হয়ে গেছে। এবং কি নবীদেরকেও শ্রম দিয়ে শ্রমের মাধ্যমে উপার্জন করতে হয়েছে। তো শ্রমের মাধ্যমে উপার্জন করা এটা আমাদেরকে ফরজ করে দেওয়া হয়েছে। কুতুল হালাল কাসবুল হালাল ফারিজাতুন বা'দাল ফারিজা, রাসূল বলেন হালাল রিজিক তালাশ করা এটা ফরজ, আল্লাহ পাকের অন্যান্য ফরজগুলো যে ফরজগুলো আছে আদায় করার পরে। তো আমরা যে কোনো শিল্প আমরা দেখতেছি এগুলো আল্লাহ পাকের তরফ থেকে শিখানো। এবং শ্রমিক বলতে শুধু রিক্সা চালায় দিনমজুর তারা শ্রমিক না, সবাই শ্রমিক। যারা রাষ্ট্রের কর্মচারী তারাও শ্রমিক, যারা বিভিন্ন বেসরকারি অফিস আদালতে বসে রয়েছে তারাও শ্রমিক। এখন শ্রমিকদেরকে বলা হয়েছে তোমরা জালিম হইও না। শ্রমিক কিভাবে জালিম হয়? রাষ্ট্র বসাইছে চেয়ারে, সেই চেয়ারে বসে থাকি তার যে কাজ সেই কাজ করবে সে, তাকে যেটুকু সময় দিয়েছে পুরা সময়টা রাষ্ট্রের কাজ করবে। এখন রাষ্ট্রের হাজিরা খাতার মধ্যে হাজিরা দিয়ে যদি সে অন্য জায়গায় রুগী দেখে, ওই কর্মচারী ওই শ্রমিক জালেম। রাষ্ট্রের খাতার মধ্যে সিগনেচার সিগনেচার দিয়ে যদি স্কুল মাদ্রাসায় পাঠদান না দিয়ে সে বাইরে ঘুরে ঘুরে বেড়ায়, সেই শ্রমিক জালেম। সে অফিসের খাতার মধ্যে স্বাক্ষর দিয়ে তার ব্যক্তিগত কাজে বাইরে হয়ে যায়, সে যেই অফিসই হোক সে জালেম। এবং অফিসে বসে রইল, তার কাছে লোকজন আসছে, যারা তার কাছে আসার কথা তারা আসতেছে, তাকে বেতন দিচ্ছে রাষ্ট্র বা তার মালিক, সে সেই বেতনের বিনিময়ে এখানে চাকরি করতেছে। এখন ওই চেয়ারে বসার সুবাদে সে যদি বিনিময় পাওয়ার পরেও আরো বিনিময়ের জন্য মানুষকে কষ্ট দেয়, মানুষ থেকে আরো বিনিময় চায়, সেই শ্রমিক জালেম, সেই শ্রমিক জালেম, তার উপার্জিত টাকা হালাল না হারাম।
এবং সাধারণ যারা শ্রমিক আছে তাদেরকে মালিক যে উদ্দেশ্যে নিয়ে গেছে, মালিক যতক্ষণ থাকে সে ভালো করে কাজ করলো, মালিক যাওয়ার পরে যদি সে ফাঁকি দেয়, তার এই শ্রম যে বিক্রি করার কথা, বিক্রির বিনিময়ে যে টাকা পাওয়ার কথা, সেটা তার জন্য হালাল হবে না। মালিক থাকলে যেরকম কাজ করে, মালিক না থাকলে এরকম। হ্যাঁ, রাসূল বলেন শ্রমিক মালিক ভাই ভাই। মালিককে বলা হয়েছে তুমি যেটা তোমার সাধ্যে নাই ওইরকম কাজ শ্রমিকের উপরে চাপাই দিও না, যেটা তোমার সাধ্যে নাই সেটা তুমি চাপাই দিও না। তুমি যেটা তোমার জন্য পছন্দ করো মালিকের জন্য, শ্রমিকের জন্য সেটা পছন্দ করো। শ্রমিককে তার সাধ্য অনুপাতে কাজ দিতে হবে। আর শ্রমিক যেহেতু সে এত টাকা বেতনের বিনিময়ে কাজ নিছে, পুরা সময়টা তাকে মালিক দেখক বা না দেখক তাকে ওই শ্রম দিতে হবে। তো অনেক ক্ষেত্রে শ্রমিকেরা জালিম, মালিকে না দেখলে কাজ একরকম করে, মালিকে দেখলে একরকম করে। রাষ্ট্র তাকে বসাইছে গুরুত্বপূর্ণ চেয়ারে, সে তার কাজ না করে, সে তার সে গুরুত্বপূর্ণ চেয়ারে বসে পাটদান না দিই, সে গুরুত্বপূর্ণ চেয়ারে বসে বিচার বিচারিক কাজ না চালায়, সে নিজের ব্যক্তিগত কাজ করতেছে। আবার কাজ করতে যাইও যেটার বিনিময়ে, যে কাজের বিনিময়ে সরকার দিতেছে তার মালিক দিতে, সেটার পরেও আরো বেশি দাবি করতেছে। ওই সমস্ত শ্রমিকগুলা জানেন, ওই সমস্ত শ্রমিকগুলার উপার্জিত যেটা তার শ্রমের বিনিময়ে পাওয়ার কথা শ্রম ছাড়া নিতেছে, এটা তার জন্য হারাম, এটা তার জন্য হারাম। এরকম উপার্জিত টাকা বলতেছে লা ইয়াকুলু তুআম ইল্লা নার, যে এরকম টাকাগুলা খানা নয়, এরকম টাকাগুলো টাকা না, এগুলো হচ্ছে আগুন, এগুলো হচ্ছে আগুন। এই জন্য শুধু যে শ্রমিকেরা যারা আছে, শ্রমিক বলতে একবারে যত রকমের কর্মকর্তা কর্মচারী আছে, বড় বড় অফিসার আমরা বলি, অফিসার যেগুলো এগুলো শ্রমিক। আবার যে দৈনিক যে সুইপারি করে সেও শ্রমিক। সবার কর্মের মর্যাদা সমান ইসলামের দৃষ্টিতে। কারো কর্মকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, কারো কর্মকে ঘৃণা করার কোনো সুযোগ নাই। বরং সে মনে করতে হবে যে সুইপারি করে সে আমার থেকে অনেক অনেক দামি, অনেক দামি মনে করতে হবে। আর যে ব্যক্তি প্রকৃত শ্রম দেয়, প্রকৃত শ্রমিক, তার ঘাম শুকানোর আগেই তাকে পারিশ্রমিক দিয়ে দেওয়া, এটা আল্লাহ রসুলের শিক্ষা।
এখন আমাদের দেখা যাচ্ছে যে অনেক মালিক আমরা জালেম, শ্রমিককে কাজ করাই সাথে সাথে তার টাকা দিয়ে দেওয়া, এটা আল্লাহ রসুলের শিক্ষা। আমরা অনর্থক আমি একদম মালিক হয়ে গেছি, হেডন যাইতেছে, বাস মালিক শ্রমিক কি করে পিছনে পিছনে হাঁটতে হবে, বিকালে পাঁচটা বাজে কাজ শেষ, তার পারিশ্রমিক দিয়ে যাওয়ার কথা, তাকে দশটা পর্যন্ত পিছনে পিছনে ঘুরানো, আর তাই সে মজা পায় যে মানে এটা দেখাইতেছে যে আমি একজন মালিক, আমার কাজ করছে এরা। তো আসলে নিয়ম হচ্ছে আপনার টাকা না থাকলে আপনি কেন কাজ করাইবেন? টাকা না থাকলে কাজ করাবার দরকার নাই। আর যখন কাজ করাইছেন সাথে সাথে টাকা দিয়ে দিবেন। আপনি শ্রমিককে পিছনে পিছনে কেন ঘুরাইবেন? এটার অধিকার কখনো ইসলাম দেয় নাই। তো আমরা যদি প্রকৃত মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, আল্লাহ রসুল মোহাম্মদ রসুল ইসলাম উম্মত দাবি করি, আল্লাহ পাকের খাঁটি বান্দা দাবি করে থাকি, শ্রমিকের যারা প্রকৃত শ্রমিক, যারা শ্রম দিতেছে, তাদের শ্রমিকের সেই অর্থ জোগাড় করে তাকে শ্রমের খাটাইব। শ্রম শেষ হওয়ার সাথে সাথে তাকে টাকা দিয়ে দিব। সে পাঁচটা বাজে কাজ শেষ করছে, তাকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত আমি ঘুরাইলাম। আজকে না দিয়ে বললাম যে তুমি কালকে আসিও, তিন দিন পরে আসিও, আর আমি কি চলে যাই নেমিয়া। এরকম এক তো টাকা তাকে সময় দিলাম না, আবার এই সমস্ত কথাগুলো বলার দ্বারাই আমি ডাবল কি করলাম, অপরাধী হইলাম। তো শ্রমিক তাকে তার মালিকের যে কাজের জন্য নিযুক্ত করছে, হয়তো হয়তো আপনার শ্রমের বিনিময় তা কম হয়েছে, অনেক সময় এরকম হয়, কিন্তু আপনার আপনার চাহিদা আছে, এই জন্য আপনি ওই কাজটা নিছেন। পাঁচশো টাকা লাগে, আপনি চারশো টাকায় কাজটা নিছেন, আপনার পছন্দ হয়েছে, আপনার দরকার, আপনি নিছেন। মালিকেরও দরকার, হয়তো মালিকের আয়ের চেয়ে বেশি দিতে পারে না। অনেক সময় আমরা বলি যে আরে এটা তো কাজ, এটা করতে এক হাজার টাকা লাগে, আমি তো পাঁচশো টাকা নিছি, তো আপনার পছন্দ হয়েছে তো নিছেন। এখন পাঁচশো টাকা নিয়ে যদি আপনি অবহেলা করেন, আপনি অপরাধী। আর মালিকের যদি ঠকানোর চিন্তা থাকে, এটাও কিন্তু অপরাধ। হ্যাঁ, আপনি যখন মালিক এর থেকে বেশি দিতে পারে না, আপনিও অল্পতে রাজি হয়েছেন, তখন আপনি ওই কাজটা পরিপূর্ণভাবে আপনাকে আদায় করে নিতে হবে, ওই কাজটা পরিপূর্ণভাবে আদায় করে নিতে হবে। আর মালিককেও চিন্তা করতে হবে যে আমার কর্মচারী, আমার যিনি আছে, উনি উনিও তো মানুষ, আমার যেরকম সহ্য হয় না কাজ, কাজের মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি হবে। আল্লাহ পাক আমাদের কত ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়েছেন। গত সপ্তাহে আলোচনা হয়েছে না ওয়াফু কাসির, যে আল্লাহ পাক অনেক অনেক অপরাধ আমাদের মাফ করে দেন, যেগুলোর দিকে গুরুত্ব করেন না। দুই চারটা অপরাধকে বেশি সীমার অতিক্রম, যখন অপরাধী সীমার অতিক্রম হয়ে যেতেছে অপরাধীরা, তখন বিপদগামী পথ থেকে ফিরে আনার জন্য, জান্নাতের পথে আনার জন্য, জাহান্নামের পথ থেকে ফিরে আনার জন্য আল্লাহ পাক মাঝে মধ্যে একটু ঝাঁকুনি দেন, মাঝে মধ্যে একটু সচেতন হওয়ার জন্য আযাব গজব দেন, শাস্তি দেন, আর অনেকগুলো মাফ করে দেন, অনেকগুলো মাফ করে দেন। তো আমায় আমি আমাকে আল্লাহ পাক টাকা পয়সা দিছেন, মালিক বানাইছেন, শিল্প কারখানার মালিক বানাইছেন, আমাকে একটা ঘর করার তৌফিক দিছেন, আমাকে একটা দোকান দেওয়ার তৌফিক দিছেন, আমার দোকানে কর্মচারী আছে, বা আমার কিছু টাকা দিছেন, আমার অমুক কাজটা আরেকজন আরেক আমার থেকে একটু দুর্বল আল্লাহ পাক বানাইছেন, উঁচা নিচা বানাইছেন দুনিয়ার শৃঙ্খলা রক্ষার জন্য, আমার আপনার মঙ্গলের জন্য। কিন্তু এটাকে পুঁজি করে যদি আমি একজনকে হেয় প্রতিপন্ন মনে করি, আমি মালিক হয়ে বসে থাকি, আমি দামি সে বেদামি, এই কথা মনে করি, এটা হচ্ছে অপরাধ, এটা হচ্ছে গুনাহের কাজ, এটা অনুমতি দেওয়া হয় নাই। তো আমি যেরকম শ্রম দিতে আমার কষ্ট লাগে, আমার অধীনস্থরা যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখা যায়, কাজের মধ্যে একটু কমতি দেখা যায়, অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায়, আমি মালিক হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখব। কারণ আমিও আমার মালিকের অনেক অপরাধ করতেছি, যে অপরাধগুলা মালিক যদি আমার ধরে আমার কোনো বাঁচার উপায় নেই। যে অপরাধগুলা সমাজে প্রকাশ পাইলে আমাকে মানুষ বলিও সমাজের মানুষে বলবে না, হিংস্র জানোয়ার বা চতুষ্পদ জানোয়ারকে যেরকম মহব্বত করে সেটাও বলবে না, তার চেয়ে বেশি ঘৃণা করবে আমাকে। তো সুতরাং যখন কারো ত্রুটি বিচ্যুতি দেখি আমাদের মধ্যে হিংসা আসে, আমাদের মধ্যে রাগ আসে, আমাদের মধ্যে প্রতিশোধ নেওয়ার স্পৃহা আসে, তখন চিন্তা করতে হবে প্রথম আল্লাহ রসুল বলেন যে আমার মধ্যে কি অপরাধগুলো আছে, আমার মধ্যে এই দোষ ত্রুটিগুলো আছে কিনা আগে একটু খুঁজে দেখার জন্য, একটু ফিকির করার জন্য, চিন্তা করার জন্য। তখন ক্রোধ যে সেটা আস্তে দমন হয়ে যাবে, ক্রোধটা তখন আস্তে দমন হয়ে যাবে যে আরে আমার মধ্যে তো এই দোষ আছে, আমি যে আরেকজনের দোষ দেখি রাগান্বিত হয়ে যেতেছি, আরেকজনের দোষ দেখি তার থেকে প্রতিশোধ নেওয়ার চিন্তা করতেছি, এই দোষটা আমার মধ্যে আছে। তো বলতেছিলাম শ্রমিককেও মালিকের সাথে যেটা চুক্তি হয়েছে যেভাবে ওইভাবে কাজ করতে হবে। শ্রমিক একবারে রাষ্ট্রের প্রধান থেকে নিয়ে সুইপার পর্যন্ত সবাই শ্রমিক। রাষ্ট্রপ্রধান যে চেয়ারে বসে সেও রাষ্ট্রের কর্মচারী, সেও শ্রমিক।